নমস্কার বন্ধুরা, Cooking Talking চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি কাঁচা আলুর পাকোড়া কিভাবে বানানো হয়, বানিয়েছি সেটা দেখাবো আপনাদেরকে। দেখুন, ওপরটা ক্রিস্পি হয় আর ভেতরটা খুব সফট হয়। কাঁচা আলুর পাকোড়া আলুকে সেদ্ধ করতে লাগে না, এতে খুব চটজলদি 5-10 মিনিটেই এগুলো বানাতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি বানিয়েছি। প্রথমে আলুকে স্লাইজারে ভালো করে, দেখুন এই স্লাইজারে এই পোর্শনটা, যে পোর্শনটা কুটছি, এই ভালো স্লাইজারে ভালো করে কুড়ে নিতে হবে। কুড়ে নিয়ে একটু এখানটা একটু আস্তে আস্তে কুড়ে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করার জন্য অনুরোধ রইল। এবার কুড়ে নেওয়ার পর দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, 3-4 চামচ চালের গুঁড়ি আর 2-3 চামচ বেসন দিয়ে দিলাম। চালের গুঁড়ি যদি না থাকে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার ধনে পাতাগুলোকে একটু বড় বড় আকারে কেটে নিতে হবে। কেটে নিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে কয়েক টুকরো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল যেরম খান সেই হিসেবে নেবেন। আর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন একটু থ্যাক থেকে এটা হবে, সেই জন্য থ্যাক থেকে হয়েছে বলে এটাকে স্পুনের সাহায্যে আমি এবার কড়াইতে তেল গরম করে দিয়ে দিচ্ছি। এটা হাতে দিতে গেলে হাতে হয়তো তেল ছিটে আসতে পারে, সেই জন্য স্পুনের সাহায্যেই দিচ্ছি। দিয়ে এক পিঠ হালকা ভাজা হয়ে গেলে উল্টে নিতে হবে। বন্ধুরা, এই যে আলুর পাকোড়াগুলো, এটা আপনারা যে কোনো জিনিসের সাথে খেতে পারেন। চায়ের সাথে চা, কফি বা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। আর অনেকে তো মুড়ির সাথেও খায়, মাখা মুড়ির সাথে এটা খায় সন্ধেবেলা, বা অনেকে শুধু এটাই সস দিয়ে খায়। যে যেভাবে খেতে পারেন, যেভাবে খুশি খেতে পারেন। তো আমি একটা রাউন্ড ভেজে নিয়েছি, এবার আর একটা রাউন্ড ভাজবো। এভাবে কয়েকটা রাউন্ড ভেজে নেব। একসাথে ভাজতে গেলে লেগে যায়, ওই জন্য 2-3 রাউন্ডে আমি ভেজে নেব। বিশেষ এতে সময় লাগে না, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ইজি এই রেসিপিটি, আর খুব চটজলদি হয়ে যায়। তাই বাড়িতে হঠাৎ কোনো অতিথি এসে গেলে চা দিতে গেলে এটা আপনারা বানিয়ে তার সাথে চা দিতে পারেন এবং সসের সাথেও দিতে পারেন। এটা ভালো লাগবে খেতে। আমার হয়ে গেছে দেখুন।
কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, বাড়িতে কেউ আসলে তাদেরও বানিয়ে খাওয়াতে পারেন। চটজলদি যেহেতু খুব একটা সময় লাগে না আর খুব একটা ঝামেলাও হয় না এই রেসিপিটি, কারণ আলু সবার ঘরে সবসময় থাকে। আলুটা অন্য সবজির থেকে আলুটা সবসময় সব বাড়িতেই মজুদ থাকে, তাই আলুর এই রেসিপিটি সহজেই বানানো যায়। তো আজকে এই পর্যন্ত আমার হয়ে গেছে, দেখুন। নমস্কার।